এইরকম 22-এর বন্যা, 24-এ বন্যা, আমরা একেবারে ডেবে গেছি পানির নিচে। মাননীয় স্পিকার, এইটা জানা দরকার যে আমাদের এই ভারত থেকে আসা পানি কোথায় কোথায় বাধা পড়ে, এইটা দেখতে হবে মাননীয় স্পিকার।
বন্যার পানিতে ডুবছে সিলেট, আর এটা নিয়ে সম্প্রতি সংসদে ঝড় তুললেন ব্যারিস্টার সুমন।
আমার সিলেটে আমি যখন বক্তব্য রাখতেছি লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী। আমি আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি রাখতে চাই,
তিনি হাইড্রোলজিক্যাল রিসার্চ এবং স্টাডির মাধ্যমে এটার ফলাফল প্রকাশ করারও দাবি জানিয়েছেন।
একটা হাইড্রোলজিক্যাল একটা রিসার্চ করেন। আমাদের এই পানি আগে কখনো বন্যা হইতো না, এইরকম 22-এর বন্যা, 24-এ বন্যা, আমরা একেবারে ডেবে গেছি পানির নিচে। মাননীয় স্পিকার,
ব্যারিস্টার সুমন বলেছেন, 22-এর বন্যা, 24-এর বন্যা এরকম ক্ষতিগ্রস্ত এর আগে সিলেটের মানুষ কখনোই হয়নি। ভারত থেকে নেমে আসা ঢল, নেমে আসা পানি কোথায় কোথায় আসলে বাধাগ্রস্ত হচ্ছে এবং সেটা কিভাবে এই পরবর্তীতে সিলেটের মানুষকে ভোগাচ্ছে সেটা নিয়ে রিসার্চ করারও দাবি জানিয়েছেন ব্যারিস্টার সুমন। তিনি বলেছেন,
এইটা জানা দরকার যে আমাদের এই ভারত থেকে আসা পানি কোথায় কোথায় বাধা পড়ে, এইটা দেখতে হবে মাননীয় স্পিকার। অনেকে সন্দেহ করে মিঠামইনের রাস্তাও আমাদের এই দুর্ভোগের কারণ।
ব্যারিস্টার সুমন সংসদে দাবি করেছেন, মিঠামইনের রাস্তার কারণে হয়তোবা কিন্তু এই আপনার সিলেটের বন্যায় মানুষ এত ক্ষতিগ্রস্ত হচ্ছেন। যদি প্রয়োজন হয় সিলেটের মানুষের পাশে থাকতে, সিলেটের মানুষকে বাঁচাতে, তাদের দুর্ভোগ লাঘব করতে কিন্তু সেই মিঠামইনের রাস্তাকে তিনি মডিফাই করারও দাবি জানিয়েছেন।
অনেকে সন্দেহ করে মিঠামইনের রাস্তাও আমাদের এই দুর্ভোগের কারণ, যদি হয় এইটারও মডিফাই করতে হবে,
এই জন্য তিনি বলেছেন, একটা জেলার সৌন্দর্য বর্ধন করতে আরেকটা জেলাকে তিনি ডুবাতে পারেন না, এমন দাবি কিন্তু সংসদে তুলেছেন তিনি।
কারণ একটা জেলারে আপনি সৌন্দর্য দিয়ে আরেকটা জেলা ডুবাই দিতে পারেন না মাননীয় স্পিকার।
এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হাইড্রোলজিক্যাল রিসার্চ এবং এটার গবেষণার মাধ্যমে এবং স্টাডির মাধ্যমে যে ফলাফল আসবে সে ফলাফল প্রকাশ করারও দাবি জানিয়েছেন ব্যারিস্টার সুমন এমপি।
কারণ একটা জেলারে আপনি সৌন্দর্য দিয়ে আরেকটা জেলা ডুবাই দিতে পারেন না মাননীয় স্পিকার। আমি হাইড্রোলজিক্যাল স্টাডি এবং এই স্টাডির ফলাফল আমাদের সামনে নিয়ে আসার জন্য দাবি জানাচ্ছি মাননীয় স্পিকার।
ব্যারিস্টার সুমন এমপির এহেন পদক্ষেপ সিলেটের মানুষ কিভাবে দেখছে, সর্বোপরি আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।